5 মিনিট অন্তর বাথরুমে গিয়ে কেঁদে এসেছি। আমি ওই মানুষটিকে বলেছিলাম যে দেখো, আমার জীবনে
শুটিং সেটে দেবের সঙ্গে রুক্মিণীকে পাশে দেখে কষ্ট পেতেন শুভশ্রী। বাথরুমে গিয়ে লুকিয়ে লুকিয়ে কাঁদতেন। এবার সব সত্যি ফাঁস হলো। হ্যাঁ ভিউয়ার্স, 9 বছর পর দেবের কাছাকাছি এসে আবারও আবেগপ্রবণ হয়ে পড়লেন শুভশ্রী। সামনে এলো তার জীবনের এক চরম কঠিন অধ্যায়। দেব শুভশ্রী ধূমকেতু চলচ্চিত্র নিয়ে যখন তুমুল আলোচনা চলছিল, তখনই শুভশ্রী তার ব্যক্তিগত জীবনের এক গোপন সত্য প্রকাশ করেন। অথচ বাইরে থেকে তাকে দেখে মনে হতো তিনি ভীষণ খুশি। প্রশ্ন ওঠে, এই খুশি কি কেবল দেবকে দেখানোর জন্যই ছিল? যখন তিনি জানতে পারেন যে দেবের জীবনের অন্য কেউ চলে এসেছে এবং তিনি এখন অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছেন, তখন শুভশ্রীর জীবনে নেমে আসে চরম কষ্ট। কিভাবে ভেঙেছিল তাদের এই সম্পর্ক? ধূমকেতু যেন শুভশ্রীর অনেক না বলা কথাই বলে দিয়েছিল, যা আজও তিনি ভুলতে পারেননি। চ্যালেঞ্জ, রোমিও, পরাণ যায় জ্বলিয়ারে, এমন একাধিক ছবিতে একসঙ্গে কাজ করতে গিয়ে দেব ও শুভশ্রী একে অপরের প্রেমে পড়েন। যদিও মাত্র কয়েক বছরের মধ্যে সেই সম্পর্ক ভেঙে যায়। এরপর দীর্ঘ 9 বছর পর তারা একে অপরের মুখ দেখেননি। এতদিন পর একে অপরের এত কাছাকাছি এসে শুভশ্রী যেন আবেগপ্রবণ হয়ে পড়েন। দীর্ঘ 9 বছর ধরে তাদের মুখ দেখাদেখি বন্ধ ছিল। একে অপরকে দেখলে এমনভাবে এড়িয়ে যেতেন যা দেখে সকলেরই খারাপ লাগত। এরই মাঝে একবার একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তারা দুজন মুখোমুখি হয়েছিলেন বটে, কিন্তু সেখানে তাদের কোনো কথাই হয়নি। এত বছর পর দুজনের এমন কাছাকাছি আসা দর্শকদের পাশাপাশি শুভশ্রীকেও যেন বেশ আবেগপ্রবণ করে তোলে। ঠিক তখনই অভিনেত্রী জানান, আমি 5 মিনিট পর পর বাথরুমে গিয়ে কেঁদেছি। তাহলে কি এত বছর পর প্রাক্তনের কাছাকাছি এসে শুভশ্রী ফের দেবের প্রতি দুর্বল হয়ে পড়লেন? নিজের আবেগ ধরে রাখতে না পেরে তার চোখে জল চলে আসে। এটি কি কেবল পুরনো স্মৃতি মনে পড়ার কারণে, নাকি দেবকে ঘিরে শুভশ্রীর মনে এখন নতুন করে উথাল পাথাল শুরু হয়েছে? তবে এই ঘটনাটি সাম্প্রতিক নয়। বেশ কয়েক বছর আগে একটি রিয়েলিটি শোতে এসে শুভশ্রী নিজেই তার মনের কথা জানিয়েছিলেন। সে সময় দেবের সাথে বিচ্ছেদ তাকে একেবারে ভেঙে দিয়েছিল। এই কারণে দীর্ঘ 4 বছর শুভশ্রী ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন। সে সময় অভিনেত্রী মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত ছিলেন। 9 বছর আগে জি বাংলার একটি জনপ্রিয় রিয়েলিটি শোতে এসে শুভশ্রী বলেছিলেন, আমি খুব ভাগ্যবতী যে অল্প বয়সেই জীবনের খারাপ দিকটা দেখেছি। আমার জীবনে এমন একটা সময় এসেছিল যখন কাজ থেকে আমার মনোযোগ সম্পূর্ণ সরে গিয়েছিল। তবে সেই সিদ্ধান্তটা আমি নিজেই নিয়েছিলাম। সে সময় আমার হাতে কোনো কাজ ছিল না। পরাণ যায় জ্বলিয়ারে ছবির পর আমি অভিনয় ছেড়ে দিয়েছিলাম, কিন্তু যার জন্য এই সিদ্ধান্ত নিয়েছিলাম, যখন সেটাই আমার জীবন থেকে হারিয়ে গেল, তখন আমি ভীষণভাবে বুঝতে পারলাম যে সবকিছুই অনিশ্চিত।